যারা নিজেই মন্ত্রলাভ করেননি, অর্থাৎ মনোধর্ম হতে ছুটি পাননি, তারা আবার অপরকে কি দেবেন? যিনি বাস্তব গুরু, তারই সম্রাট হওয়ার যোগ্যতা রয়েছে। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jivatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ শিষ্য সংগ্রহ।
পূর্ববর্তী অডিওবুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
1335 বঙ্গাব্দের 23শে আশ্বিন মঙ্গলবার বা ইংরেজির 1929 সালে গৌড়ীয় পত্রিকায় শিষ্য সংগ্রহ নামে একটি প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটি লিখেছেন শ্রীপাদ রাধাচরণ গোস্বামী ভক্তিরত্ন। প্রবন্ধের প্রতিপাদ্য বিষয় হল, বর্তমানকালে মানুষ অর্থ উপার্জনের জন্য বিভিন্ন প্রকার পদ্ধতি আবিষ্কার করে। কৃষি, বাণিজ্য, শিল্প ইত্যাদি কাজে যথেষ্ট উন্নতি করে চলেছে। এটি জগতে খুবই প্রশংসনীয়। কিন্তু কোনো কোনো ব্যক্তি পরমার্থের দোহাই দিয়ে গুরু সেজে অর্থ ও সম্পত্তি সংগ্রহের জন্য নতুন নতুন উপায় উদ্ভাবন করে চলেছে। এটি জগতে কল্যাণপ্রদ নয়। বাস্তব গুরু কে? বাস্তব গুরুকে ত্যাগ করা যায় কি না? যারা গুরু ত্যাগ করে এবং যারা শিষ্যকে গুরু ত্যাগ করতে বাধ্য করে, শিষ্য সংগ্রহ করে, তাদের স্বরূপ কি ইত্যাদি এখানে কিছু গল্প সহকারে তুলে ধরা হয়েছে। শিষ্য সংগ্রহ মূল পাঠ। বর্তমান সময়ে অর্থ উপার্জন এবং সম্পত্তি সংগ্রহের জন্য নতুন নতুন কৌশল আবিষ্কৃত করে জগতে কৃষি, বাণিজ্য, শিল্প প্রভৃতি কার্যে যথেষ্ট উন্নতি হয়েছে। জাগতিক বিচারে খুবই প্রশংসনীয় বটে, কিন্তু পরমার্থের দোহাই দিয়ে গুরু সেজে পুত্র পরিজন ভরণ পোষণার্থে অর্থ ও সম্পত্তি সংগ্রহের নতুন নতুন উপায় উদ্ভাবন তো জগতের পক্ষে কল্যাণপ্রদ নয়।
আজকাল জগতে গুরুত্যাগ একটা কথা চলেছে। গুরু কখনোই ত্যাগের বস্তু নয়। দেহদেহিতে যেমন অবিচ্ছিন্ন সম্বন্ধ, সেই প্রকার শিষ্য গুরুতেও নিত্যকালের অবিচ্ছিন্ন নিত্য সেব্যসেবক সম্বন্ধ। যিনি নিত্যকালই সর্বজীব বান্ধব কৃষ্ণৈক সম্বন্ধ প্রদাতা, যা অন্যে সম্ভবে না, এমন যে অদ্বিতীয় লঘু ধর্ম বিবর্জিত বস্তু, তিনিই গুরু বস্তু। যিনি গুরু তিনি গুরুই। আমি মানি বা না মানি, তাতে তার গুরুত্বের হানি বা বৃদ্ধি নেই। আমি মানুষ, স্বতন্ত্র জীব, দুর্ভাগ্য বিতাড়িত হয়ে নাও মানতে পারি। আমার মানা বা অমানার উপরে গুরুদেবের গুরুত্ব প্রতিষ্ঠিত নয়। গুরু দেবাভিন্ন বস্তু মন্ত্ররূপে কর্ণপথে প্রবিষ্ট হয়ে যে হৃদয় ক্ষেত্রে সিংহাসন পেতে নিত্যকালের সম্রাট হয়ে বসে আছেন, তাকে তারাই কে? আমি তাকে কৃপা করে নতুন করে আরাধনা দ্বারা গুরুত্বে বরণ করব, এরূপ কোনো কথা আত্মতত্ত্ববিদগণের কাছে নেই। তাহা দেহদ্রবিনাসক্ত জড়ধর্মীদের কথা হতে পারে যে অমুক পরিবারের গোসাইরা খুব নামজাদা ক্ষমতা সম্পন্ন। আমার পূর্বপুরুষ যে পরিবারের শিষ্যই হন, আমি ওই নামজাদা গোসাই প্রভুর নিকটে মন্ত্র নিই, শেষে যা হয় দেখা যাবে। গুরু শিষ্য নির্বাচন প্রণালী এই প্রকারের হয়ে যে একটা মহাবিশৃঙ্খলা ঘটেছে তা বলাই বাহুল্য। যিনি বাস্তব গুরু তারই সম্রাট হওয়ার যোগ্যতা রয়েছে। তদন্যথায় গুরু ধ্রুব বা লঘু ব্যক্তিগণ গুরুর বেশ ধারণ করে মন্ত্র দেওয়ার অভিনয় করলেও শিষ্যের চিদ্রাজ্য অধিকার করতে সমর্থ হন না। সুতরাং তথাকথিত গুরু শিষ্য সম্বন্ধ গ্রহণই হয় নাই, তার আবার ত্যাগ কি? একটা চোখ রাঙানি কথা মাত্র। যারা নিজেই মন্ত্রলাভ করেননি, অর্থাৎ মনোধর্ম হতে ছুটি পাননি, তারা আবার অপরকে কি দেবেন? যে জিনিসটা ওরা মন্ত্র বলে মানুষের কান ফুকাইতে সমর্থ হন, সেই বস্তুটির উপর শব্দব্রহ্ম বৃদ্ধির বদলে শব্দ সামান্য, অর্থাৎ দা, কুড়ুল, কলিকাতা, লন্ডন, রাম, হরি, যদু, সরলা প্রভৃতি প্রাকৃত জড়বস্তুর নামের ন্যায় একটা বিশেষ শব্দ ভূতাকাশ থেকে উৎপত্তি, ভূতাকাশেই লয়। এইরূপ বৃদ্ধির উদয় হওয়ায় মন্ত্রদাতা গ্রহীত, উভয় প্রাকৃত ভক্ত। গুরুত্যাগ মহাপাপ বলে যারা ফতোয়া জারি করেন, তারাই আবার মাকড় মারিয়ে ধোঁকর হয় মতো অপরের শিষ্য সম্পত্তি নিয়ে টানাটানি করতে পাপ বোধ করেন না।
নিজের শিষ্য অন্যত্র গেলে শিষ্যের মহাপাপ উপস্থিত হয়, কিন্তু যারা সেই পাপের কারণ মন্ত্রদাতা গুরু তাদের পাপ নেই। থাকলেও আমি যদি অন্যের শিষ্যকে মন্ত্র দিই তবে সে পাপ আমাকে স্পর্শ করতে সমর্থ হয় না বলে অনেকটা আশ্বস্ত হন। বাহ, কি মগের মুল্লুকের বিচার! যাত্রা দলের দুই বন্ধুর প্রহসনের কথা মনে পড়ে গেল। জোলা ও নরসুন্দর দুজনেই বন্ধু। গল্পের ছলে একদিন নাপিত ভায়া তার বন্ধু জোলা মহাশয়কে বলেছেন, দেখুন বন্ধু, আমার বাড়ি আপনি যাবেন, আপনার বাড়ি আমি আসব, এই জন্যই না বন্ধুত্ব। আপনার মা আমার মা, আপনার ভগ্নী আমার ভগ্নী, আপনার ভ্রাতা আমার ভ্রাতা, আমার ভ্রাতা আপনার ভ্রাতা, আপনার পত্নী পুত্র কন্যাগণ আমার পত্নী পুত্র কন্যা, আর আমার পত্নী পুত্র কন্যা। গুরুত্যাগের ফতোয়াটাও ঠিক এই রকম ধরনের নয় কি? আমি বিশ্বব্রহ্মাণ্ডের সকলের শিষ্যকে কুলগুরু ত্যাগের সাহায্য করে কুলগুরু সাজব, কিন্তু আমার শিষ্য অপরের নিকট গেলেই পাপ। যারা পুরুষোত্তম শ্রীক্ষেত্র ধাম প্রভৃতি তীর্থক্ষেত্রে গিয়েছেন তারা সকলেই অল্পবিস্তর অবগত আছেন তীর্থ গুরুপাতা মহাশয়দের কি প্রকার দৌরাত্ম্য ও গুরুভাগের হুমকি। তবে কি আমরা গোটা জগতের লোক সকলেই ওই জোলানীতি অবলম্বন করে ধূর্ত বুদ্ধিসম্পন্ন গণের নীতি অনুসরণ করতে থাকব, না একটু বিচারপরায়ণ হয়ে বাস্তব গুরু অনুসন্ধান করব? এই যে গ্রামে গ্রামে কৌলিক প্রথার দোহাই দিয়ে কুলগুরু মহাশয়গণ অবাধ গতিতে বিচরণ করছেন ও নতুন নতুন শিষ্য সংগ্রহ করছেন, এটা কি আমাদের ধারণা করবার ক্ষমতা হবে না? এরা যে শুধু আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে বেশ ইন্দ্রিয় তর্পণ করছেন তা কি এখনও আমরা বুঝব না? নিশ্চয়ই নিশ্চয়ই বুঝব, আমরা তো মানুষ। কি আশ্চর্য ব্যাপার যদি মেনে নেওয়া যায় যে সামাজিক একটা বিধিবদ্ধ ব্যবস্থা রয়েছে, বংশানুক্রমে যিনি গুরু তিনি এবং তার অধস্তনগণ গুরুগিরি করবেন। বেশ বেশ, সামাজিক শৃঙ্খলা বিধান অনুসারে যদি পূর্বাপর সদাচার টিকে রেখে একভাবে চলো তবে বাহ্য জগতের একটা শৃঙ্খলতা আংশিক রক্ষিত হতে পারে, কিন্তু পরমার্থিক এতে নেই, কথাটা সত্য। আর ওটির বা ঠিক কোথায়? এখন দেখছি যাদের 14 পুরুষ ডোঙা কেটে চাল কলার ভোজ্য বহন করে জীবিকা নির্বাহ করতেন, তাদের অধস্তনগণ একটি দুইটি অনুস্বার বিসর্গ শিখুন আর না শিখুন, শহর নবদ্বীপ কুলিয়ার অথবা ওই প্রকার কোনো স্থানে কোনো নামজাদা কথক পাঠকের ছাত্র পরিবার অর্থাৎ দশরথের বাবার নাম 11 রথ, তার বাবার নাম 12 রথ, তারপর 13, 14, 15 রথ প্রভৃতি কৌস্তং খণ্ডং গস্তং ঘস্তং মস্তং পাণ্ডিত্য লাভ করেই ভাগবত পাঠক গোস্বামী। আর অন্যের শিষ্য কেড়ে আনলে শুধুই গোস্বামী। তাই এর তার শিষ্য নিয়ে কাড়াকাড়ি, মারামারি, 2-1 নম্বর মামলা মোকদ্দমাও হয়। ছোটবেলায় প্রাইমারি শ্রেণীতে একটা ঐতিহাসিক গল্প পাঠ করেছিলাম, তাও দেখি কাজে লাগলো। পূর্ববঙ্গে আসাম অঞ্চলে এক ব্রাহ্মণ বাস করতেন। সাংসারিক অবস্থা তৎকালীন অর্থাৎ 450 বৎসর পূর্বে প্রায় ভালোই ছিল। সেনবংশীয় কোনো একটি বিধবা রমণী একমাত্র শিশু পুত্র সহ ওই ব্রাহ্মণের আশ্রিতা হন। বিধবাটি সংসারের কাজ কর্ম করেন আর শিশুপুত্রটি ব্রাহ্মণেরই গরু রাখালি করে। পাড়া প্রতিবেশীরা গরু বাছুরে ফসল নষ্ট করে বলে ব্রাহ্মণের নিকট প্রত্যহই অভিযোগ উপস্থিত করেন। ব্রাহ্মণটি ভাবলেন, আমার রাখাল থাকা সত্ত্বেও গরুতে ফসল নষ্ট করে, এটি কি প্রকার কথা? এই ভেবে একদা চুপে চুপে সেই গোচারণ মাঠে গিয়ে ব্রাহ্মণকে সচক্ষে দেখলেন যে ওই বিধবার পুত্র রাখাল বালকটি বৃক্ষতলে ঘুমোচ্ছে, আর পাতার ফাঁক দিয়ে বালকের মুখে সূর্যের আলো পড়ায় একটা বিষধর সর্প ফনা বিস্তার করে সেই রাখাল বালকটিকে ছায়া দিচ্ছে। ব্রাহ্মণ এটি দেখে সামুদ্রিক বিধান অবলম্বনে বালকের হস্তপদতল পরীক্ষা করলেন। তাতে জানতে পারলেন এই বালক ভবিষ্যতে নিশ্চয়ই রাজা হবে। অতঃপর কিছু দিনান্তে ব্রাহ্মণ কোনো সময় কৌশলে সেই রাখাল বালককে প্রতিজ্ঞাবদ্ধ করালেন, তুমি যদি কোনোদিন রাজা হও তবে আমাকে গুরুত্বে বরণ করে আমার শিষ্যত্ব গ্রহণ করবে কি না। বালক তাই স্বীকার করলেন এবং পরিণামে বালক রাজা হয়ে স্বীয় প্রতিজ্ঞা রক্ষা করলেন। সেই রাজবংশ ও সেই রাজগুরুবংশ আজ পর্যন্ত উত্তরবঙ্গে বিদ্যমান। ব্রাহ্মণের মনোবিলাস সিদ্ধ হল, রাজগুরু হলেন। এরূপ শিষ্যের মতো একটা জোটাতে পারলেই দুঃখ থাকে না, কিন্তু গুরু ভোগীকুলের ধারণা আজকাল দেখছি ওই প্রকারই চেষ্টা, শিষ্য নিয়ে কাড়াকাড়ি একটা নিত্য প্রয়োজনীয় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অথচ হুমকি দিয়ে ফতোয়াটা জারি করতেই হবে। গুরু ত্যাগ মহাপাপ, জুজুর ভয় আর বেশি দিন খাটবে না।